বীমা খাতে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মোটর লায়াবিলিটি ইন্স্যুরেন্স নামে নতুন এক মোটর বীমা পলিসি চালু করেছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA। দুর্ঘটনায় একজন ব্যক্তির মৃত্যু হলে এই পলিসির আওতায় সর্বোচ্চ ২ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের বিধান রাখা হয়েছে। নন লাইফ বীমা কোম্পানিগুলো প্রাথমিকভাবে পাইলট প্রকল্প হিসেবে এক বছরের জন্য এই পলিসি বিক্রি করতে পারবে। পাইলট মেয়াদ শেষে কোম্পানিগুলোকে পরিসংখ্যান IDRA কাছে জমা দিতে হবে। পলিসি গ্রহণে নেই কোনো বাধ্যকতা। IDRA media ও কমিউনিকেশন পরামর্শক ও মুখপাত্র সাইফুন নাহার সুমি জানান, এই মোটর বীমা সম্পূর্ণ ঐচ্ছিক। কেউ ইচ্ছা করলে নিজের যানবাহনের জন্য এই বীমা করতে পারবেন, আবার না করলেও কোনো বাধা নেই। উল্লেখ্য, ২০২০ সালের ২০ ডিসেম্বর থার্ড পার্টি মোটর বীমা বাতিল করে IDRA। এরপর বেশ কয়েক বছর ধরে মোটর বীমা ব্যবস্থায় এক ধরনের শূন্যতা তৈরি হয়। সংশ্লিষ্টরা মনে করছেন, নতুন এই বীমা পলিসি সেই শূন্যতা দূর করবে এবং বীমা খাতে নতুন গতি আনবে। মোটর বীমার প্রিমিয়াম হার, যানবাহনের ধরন, সিসি, সিট, সর্বমোট প্রিমিয়াম টাকা। মোটরসাইকেল ১৫০ সিসি, ২ সিট ১,০০৬ টাকা। ত্রিচক্রযান ৩৫০ সিসি, ৪ সিট ১,৬৯৬ টাকা। প্রাইভেট কার ১৩০০ সিসি, ৫ সিট ড্রাইভার সহ ২,০৭০ টাকা। ট্রাক ৩ টন ২ সিট ৩,৬৫১ টাকা। ক্ষতিপূরণের কাঠামো: মৃত্যুজনিত ক্ষতি সর্বোচ্চ ২ লক্ষ টাকা এককালীন, স্থায়ী পূর্ণ অক্ষমতা সর্বোচ্চ ২ লাখ টাকা, আংশিক স্থায়ী অক্ষমতা নির্ধারিত হারে ক্ষতিপূরণ, গুরুতর আহত হলে চিকিৎসার পর সুস্থ হওয়ার সম্ভাবনা থাকলে সর্বোচ্চ ২০,০০০ টাকা, যানবাহনের ক্ষতি সর্বোচ্চ ৬০,০০০ টাকা, আইনি খরচ, আদালত, সালিশ, আইনজীবী ফি সর্বোচ্চ ১০,০০০ টাকা। নতুন বীমা পলিসির সম্ভাবনা: খাত সংশ্লিষ্টরা আশা করছেন, এই নতুন পলিসি চালুর মাধ্যমে নন লাইফ বীমা খাতের নেতিবাচক প্রভাব কমে আসবে এবং বীমা পেনিট্রেশন উল্লেখযোগ্য হারে বাড়বে। পাশাপাশি সাধারণ মানুষও স্বল্প প্রিমিয়ামে উপকৃত হবে নিরাপদ যাত্রার নিশ্চয়তা পেয়ে। প্রযুক্তি নির্ভর এই যুগে দুর্ঘটনার পরিণতি কমাতে ও আর্থিক সুরক্ষা বাড়াতে এই ধরনের বীমা পরিকল্প দেশের বীমা খাতে একটি ইতিবাচক সংযোজন বলেই মনে করছেন বিশ্লেষকরা।